দেবহাটা উপজেলার পারুলিয়া ইউনিয়ন পরিষদ প্রাঙ্গণে তারুণ্যের উৎসব দু উপলক্ষে চর্ম, যৌন ও অ্যালার্জি বিষয়ক একদিনব্যাপী স্বাস্থ্য ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার একুশ অক্টোবর সকাল থেকে বিকেল পর্যন্ত এই স্বাস্থ্য ক্যাম্পের আয়োজন করে সাতক্ষীরা উন্নয়ন সংস্থা শ্বাস, যার সার্বিক সহযোগিতা প্রদান করে পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন পিকেএসএফ। ক্যাম্পের উদ্বোধন করেন পারুলিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান গোলাম ফারুক বাবু। এ সময় উপস্থিত ছিলেন ইউনিয়ন পরিষদের সচিব প্রবীণ হাজারি, আঞ্চলিক ঋণ ব্যবস্থাপক মোহাম্মদ আসাদুজ্জামান, শাখা ব্যবস্থাপক ঋণ কর্মসূচি মিজানুর রহমান, দেবহাটা উপজেলার শ্বাসের উপজেলা সমন্বয়কারী আলমগীর হোসাইন, উপজেলা সমন্বয়কারী জহরুল ইসলাম ও স্বাস্থ্যকর্মী শামীমা প্রমুখ। দিনব্যাপী এ স্বাস্থ্য ক্যাম্পে স্থানীয় জনগণের মাঝে বিনামূল্যে চিকিৎসা ও পরামর্শ সেবা প্রদান করা হয়। আয়োজকরা জানান, তরুণ সমাজকে স্বাস্থ্য সচেতন করা ও গ্রামীণ জনগোষ্ঠীর মাঝে বিশেষায়িত চিকিৎসা পৌঁছে দেওয়ার লক্ষ্যেই এ উদ্যোগ গ্রহণ করা হয়েছে।